হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের সাথে আমার মেয়ের স্কুলের আউটসাইড একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। এই হচ্ছে আমার মেয়ে, ক্লাস ওয়ানের স্টুডেন্ট এই স্কুলের। দেখো কত সুন্দর ফুলে একদম স্কুলটা সেজে উঠেছে, আর বাচ্চারা কত সুন্দর ছোটাছুটি করে খেলে।
সর বাবা।
আজ প্যারেন্টস মিটিং ছিল, তার জন্য সমস্ত স্টুডেন্টরা আনড্রেসে সবাই ছোটাছুটি করে মজা করছে। বাই ফ্রেন্ড, ভিডিওটি কেমন লাগলো জানিও। Thanks for watching.